এই যে দেখুন, আগে একটা ডিজাইন তৈরি করতে চেয়েছিলাম, এই জন্য কোনা করে কেটে নিয়েছিলাম, কিন্তু সেই ডিজাইনটা তৈরি করার পর দেখতে ভালো লাগতেছিল না, তাই আমি সমান করে আবার পরে কেটে নিয়েছি। কাজ করতে করতে অনেক সময় এরকম হয়ে যায়, আমার মতো কার কার এমন হয় আপুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন। করতে চাই একরকম, কিন্তু একটু ভুলের কারণে অন্যরকম হয়ে যায়। দেখুন এখানে আমার 35 ইঞ্চি ঝুল এসেছে। এখানে আমি লম্বাটা কিভাবে ম্যানেজ করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আমি কামিজটা এভাবে চারটা ভাঁজ দিয়ে নিব। নেওয়ার পরে আমি লম্বাটা কিভাবে মেকআপ করতেছি সেটাই দেখুন। এখানে আমি অন্য একটা কালারের কাপড় ব্যবহার করব। এই যে দেখুন, এখানে আমি একটা সাদা কালারের কাপড় নিয়েছি। আপনারা ম্যাচিং অনুযায়ী একটা কাপড় নিয়ে নেবেন। এরপর কাপড়টা এভাবে চার ভাঁজ করে নেবেন। চার ভাঁজ করে নেওয়ার পরে দেখুন এখানে প্রায় 7.5 ইঞ্চি কাপড় আছে চার ভাঁজে। এরপর এখান থেকে যদি আমি ঝুলের মানে কামিজের লম্বা মাপটা যদি এখান থেকে 35 ইঞ্চি বাদ দেই তাহলে কত আসবে দেখুন, 35 ইঞ্চি বাদ দিলে এখানে আমার ঝুল আসতেছে 42 ইঞ্চি। ইনশাল্লাহ এতেই হয়ে যাবে। এরপর দেখুন আমি সেলাই মার্জিনের জন্য একটু কাপড় রেখে এইভাবে চারটা, এই যে এখানে একটু সেলাই মার্জিনের জন্য কাপড় রাখবেন, রেখে এভাবে আমি কাপড়টা কাটিং করে নিব। এরপর দেখুন মাঝখানে যে ভাঁজটা দিয়েছি এই ভাঁজ অনুযায়ী আমি কাপড়টা আলাদা করে নিব দুই পাটে দুইটা বসানোর জন্য। একটু খেয়াল রাখবেন দুইটা পাটির জন্য একদম সমানভাবে কাটা হয়, না হলে কম বেশি হলে সমস্যা হবে। এরপর দেখুন আমি কিভাবে একটু ডিজাইন করে নিব। এখানে আমি ডরি তৈরি করে নিয়েছি, ডরি বা ফিতা তৈরি করে নিয়েছি। এটা কম বেশি সবাই তৈরি করে নিতে পারেন, এই জন্য আর দেখালাম না। দেখুন এরপর ডরিটা এরকম প্রায় 3 ইঞ্চির একটু কম, এইভাবে অনেকগুলা ডরি এভাবে কাটিং করে নিব। নেওয়ার পরে দেখুন এটা এরকম একটু মুড়িয়ে ভাঁজ দিয়ে এখানে বসিয়ে সেলাই দিয়ে নিব প্রথমে।
এই যে দেখুন, আমি অনেকগুলো ডরি একদম একবারে কেটে নিয়েছি বসানোর সুবিধার্থে। এই যে দেখুন, আমি সবগুলো একটার পর একটা এভাবে বসিয়ে সেট করে নিয়েছি। এখন এমনিতেই কত সুন্দর লাগতেছে। এরপর কামিজের অংশটা নিয়ে এভাবে ডিজাইনের কাপড়টা উপরে বসিয়ে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই যে দেখুন, এভাবে বসিয়ে উপরে একটা সেলাই দিয়ে নিব। এই যে দেখুন, সামনে পিছনে দুইটা পাটের সঙ্গে আমি দুইটা পাট এভাবে জয়েন দিয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। এরপর নিচে একটু সেম কাপড় দিয়ে আমি একটু হালকা পাইপিং দিয়ে নিব। দেখুন কাপড়টা প্রায় এখানে 1.5 ইঞ্চির মতো চ্যাপটা একটা কাপড় নিয়েছি। এরপর কাপড়টা এভাবে বসিয়ে নিচে দিকে মুড়িয়ে একটা সেলাই দিয়ে নিব চিকন। এভাবে মুড়িয়ে একটা সেলাই দিয়ে নিব। দেখুন আমি সেলাইটা দিয়ে নিচ্ছি। এরপর দেখুন এখানে আমি আরও দুইটা পাইপিং বসাবো, তার জন্য দুইটার মাঝখানে, কারণ এরকম ফাঁকা রাখলে দেখতে ভালো লাগবে না, কেমন জানি একটা ফাঁকা ফাঁকা লাগতেছে। এই জন্য একদম মাঝ বরাবর আমি দুইটা মার্জিন দিয়ে নিয়েছি। এই মার্জিনে আমি দুইটা পাইপিং বসিয়ে নিব সেম কাপড়ের। এই যে দেখুন প্রায় 1.5 ইঞ্চির মতো চওড়া এরকম একটা কাপড় দুই পাশে দুইটা বসিয়ে নিব। আগে আমি দুইটা কাপড় এভাবে বসিয়ে নিব। এই যে দেখুন সেমভাবে আমি দুইটা কাপড় এভাবে আগে সেলাই দিয়ে নিয়েছি। এরপর হাফ ইঞ্চির মতো এরকম মুড়িয়ে আরেকটা সেলাই দিয়ে নেব। যতটা চিকন করতে পারেন ততটাই সুন্দর লাগবে। এই যে দেখুন দুইটাই আমি এভাবে হাফ ইঞ্চির মতো মুড়িয়ে সেলাই দিয়ে নিয়েছি। এরপর এখানে আমি কিছু পুঁথি ব্যবহার করেছি, এটাকে সম্ভবত পাল পুঁথি বলে। পুঁথিটা আমি এভাবে একটা ভিতরে দিয়ে বসিয়ে সুই সুতা দিয়ে বসিয়ে সেট করে নিয়েছি। এটা আর দেখাই নাই, কারণ আপনারা এটা কম বেশি সবাই দিতে পারবেন। পর দেখুন কত সুন্দর লাগতেছে ডিজাইনটা। আসলেই মাশাআল্লাহ, আপনারা চাইলে এরকম টেকনিক অবলম্বন করতে পারেন। অনেক সময় দেখা যায় আমাদের কামিজের ঝুল এরকম শর্ট হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। আপনারা চাইলে এই ডিজাইনটি অবলম্বন করতে পারেন। ডিজাইনও হয়ে গেল এবং ঝুলটাও লম্বা হয়ে গেল। আইডিয়াটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।